তোমার কাটাটা কুমার তুমি চাইতেছ। এখন কি তো হইছে যে মামুনটা ছিল না টিকটক আরে মামুন দেখছো লাইলি বুড়ে সতলি ঢেলে যাবে হচ্ছে বুড়ে কোন কোন আল্লাহ আল্লাহ এ আবার তুই উল্টা বাতি বেটি দেবে হচ্ছে রে সঞ্চনা বেটি দি প্লাস্টিক সার্জারি না প্লাস্টিক আমার ইসলাম ধরে বুড়ে আমার দেখে প্লাস্টিক সার্জারি হরে পার্লার গে হইতে সদায় হইতে যে বিন বিন হুয়ের মতো বিন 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 ধরে
না ইয়ে করা সহ্য হয় না। কেন তোর দেখে রিস লাগে না মো মাংস দিয়ে করে আর কি এরকম চাপায়।
ও সাফাই তো না মাংস দেবে ঝুললে হচ্ছে দেখি। আচ্ছা লাইলি কেরাতে বেটা বইছে আর মামুন কেরে বইছে।
ভালো লাগছে, এবার বয়স আছে।
ও ভালো লাগছে লাইলি বড় লোক আছে, দুইটা হাঙ্গা বইছে বেটি, দুই বেটার ঘরে দুইটা সেরি আছে। আর মামুন তো কষি বেটা তা কি তা মামুনারা বাড়িতে একটা বিল্ডিং বানিয়ে দিছে লাইলি।
এত খবর জানোস তুই। তার মানে কি লুবে বিয়ে করলো নাকি?
লুবে তো মনে হয় মাই ইয়া লাইলির গাড়িও আছে, প্রাইভেট কার আছে বেটি, পিটিং পাটিং করে প্রাইভেট কারে যায় আয় বাবা। তখন যে ইয়া লাইলার মুখ সুখ বেঁকে যাচ্ছে গন কি মামুনের সাথে ঘর সংসার ওর বউ মুদ্রারও দেখছিল না কে আছে কে চিন লাইলি রে
মামুন মামুন হেরে নিয়ে গেছে পার্লারে কচি বানানোর লেগে, বুঝো
বুড়া বেটি লই গেছে কচি বানানোর লাগে। কচি বানার লাভ কি তো যে টুটে মনে হচ্ছে মুখ বেঁকে যাইতেছে গা।
তাইলে? আরে না, এদিক দিয়ে পুশ করছে যায়,
ওকে বেড়া কি ভালোবাসে কি কচি বানারবো নাকি তা পার্লার রে পুষ করছে ইনজেকশন দে সিনিজ দে বা হাত দে বুঝে তে।
বুঝোস না, একটু ভালো করে করতে চাইতেছে। না না, এটা হচ্ছে তোর ভিতর দিয়ে এগুলো ঢুকায় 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 বা চাপায় চাপায়।
মানে আমার তো সন্দেহ লাগতেছে মামুন তো মনে জীবনে ওই বেটি লয়ে কাতো না, বেটি টিয়াডি লাগিয়া লুবে বুঝে বেটির হাঙ্গা আছে টিয়াডি আত্মসাৎ কইরে হরে ছাড়ে দিব যা কতবার এটা মানুষের দেয় আর বাইরে লোডের লাগে।
তাইলে হ্যাঁ পার্লার লেগে গেছে তামসা।
এমনি তো তোমার আরো চ্যানেলের মধ্যে ভিউ ফলোয়ার বাড়ানোর লাগে ওয়াচ টাইম ওয়াচম্যান এটা বাড়ানোর লাগে ওয়াচ টাইম ওয়াচটা ওয়াচটা টাইম হ্যাঁ ওয়াচ টাইম।
ও ওয়াচ টাইম কিতা ওয়ান টাইম কয়দিন করেছি তাকে আমি
তুমি
না না।
ভুল শিখাইতেছি।
কেন কিতা বলছি কি ওয়াচ টাইম ওয়াচ টাইম হ্যাঁ হুইয়া আমার ইয়া চাইছে
ওয়াচ হ্যাঁ হ্যাঁ এই তো না তোর সাথে থাকে না, আমারও জিব্বাটা একটু ঘুরে গেছিল, বুঝছস?
বুঝেছেন নিজে ভুল করেছে আর মানুষের ভুল ধরে
প্রতিদিনই প্রতিদিনই কত ওয়াচ টাম ওয়াচ টাম ওয়াচ টাম পিছে পিছে ঘুরস, এখন আমার গালে দয়ান জিব্বাটা পড়ছে।
কেন আমি কই তুমি কো আমি সত ধরে তুমি তো কো বাটটা রাস্তা সিটার দি মামুন টিকটক করা যায় বেলা লাইলি লয়ে যায় সাথে বুঝছো মামুন তো বেড়ায় যে ইয়া সিকোয়েন্টের মতো বানাচ্ছে না সুন্দর হয়ে রে আর লাইলি তো নাস্তা না বুঝছো না মোটা বাসন না লড়াইতে না কই সাবানতে ফানি সাবানতে ফানি খালি বাতে ফানি ফানি।
হ্যাঁ কেমন আছে দেখা তো একটু। না না কি করবো, আবেগে টেলাই মানে জামাই যে করতেছে সাথেও শরীর ঘুরায়।
তবে না গো লাইলা মেলা পছন্দ করে ঠিক মামুন রে মামুন যদি নাটক মামুন তুমি সুন্দর একটা সারা কষি বুঝাই আর ইয়ার গেলে বুঝা যায় বাপ ইয়া মা বাপ যাইতেছে মা সারা যাইতেছে মা সারা মা ছেলে
তুই এইগুলো ঠিকঠাক দেখি
মামুনটা আমি দিয়ে আমার তো ভালো লাগে মামুন।
এটা কথা যে তোর ভাল লাগে।
কিছুদিন আগে কিশোরগঞ্জ আইসিন না, আমরা কিশোরগঞ্জ আইসিন না
আমি তুই খালি মামুনের গুণগান গাছ, তোর কি ভালো টালো লাগে নাকি?
না এমনি তো ভিডিও মিডিও দি ভালাই লাগে কইছে না এখন তোর মেনলি সুন্দর সব সেরে না তোর ভাল লাগে।
বুঝছি বুঝ ছেলেটা তোর ভাল লাগে এটা হ্যাঁ প্রকাশ পাইছে, বুঝছি।
আগে সেলুন কাম মতো না চুল কাটতো না মানছে সেলুনের মধ্যে চুল তো বান্দর মুখের মতো ওই গুড়ার বালের মতো কালার হয়েছে গুড়া যে পিছে দিয়ে চুলটি থাকে ঘুরা ধরো লেগুটার মধ্যে চুলটি থাকে দি লেগুটা, এটা লেগুটার মধ্যে চুলটি থাকে দি।
হ্যাঁ চুল কালো হ্যাঁ মনে হয় না না, যে পিঠের উপরে যে এটা না না না, পিঠের উপরে এটা ইয়ে থাকে না এটার মতো।
এটির মতো কালো হয়েছে, এটা ক্যাঙ্গারুর মতো আছে, জিনের মতো ইস্কু মেয়ে না ইস্কু মেয়ে না, এটা কান্দে কান্দে থাকে। হাসায় আগে যে টিকটক ঠিক করতে অতি প্রথম দেশ সময় ইয়া বলে ড্রিঙ্ক করে, ড্রিঙ্কস করে, বড় লোকটা বোঝে না, ইউটিউব সেলিব্রিটি।
কম খাটের মতো এমনি চিকন। হ্যাঁ, টাকা
হ্যালো সেলিব্রিটি সেলিব্রিটি বুঝো না, প্রাইভেট হরাইতেছে আমরা কোন জাতে মাছের মতো রাখো।
কি ইউটিউব আবার
আবার আবার তুমি কি হাত কালা না বল? মামুন চিন্তা না, আমার রাতে ঘুমে ধরে না। দেখছো কত সুন্দর স্যার একটা বুঝে বেটি রে পছন্দ হলো, আসলে ভালোবাসা কি, হ্যাঁ প্রেম কি বুড়ো হয় দেখলে মনে হয়
জেলাস তারপরে তো ভালো লাগে প্রকাশ হয়েছে লাস্টে।
না, এমনিতে ভালো লাগে এত সুন্দরী ধর তাই হ্যাঁ আলাপ করে আমরা লাভ আছে কোনো?
শুধু শুধু
হ্যাঁ হুদায় আজারে জাগিয়ে আছে।
তো যা
ও যাই।
যা মামুন ডেকে স্বপ্নে দেখা।
তুমি দেখো।
<laughs>